ভয় দূর করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, অপরদিকে ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারাই আমার এই কোরআনকে বাদ দিয়া মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, অন্য মত, অন্য আদর্শ, অন্য চিন্তা, অন্য বিধান, অন্য আইডিওলজি, অন্য ইজমকে গ্রহণ করবা, আমি আল্লাহ বলে দিলাম তারাই হলো ক্ষতিগ্রস্ত, তারাই হলো জাহান্নামী, কোনোদিন তারা আর জান্নাতে আসতে পারবে না। বক্তব্য কার? সূরার নাম বাকারা, আয়াত নম্বর 38, 39, দুইটা আয়াত পরপর দুই ভাবে আল্লাহ বলেছেন। কোরআনের পক্ষের লোক, কোরআনের বিপক্ষে যারা, এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না বলে আল্লাহ আবার এটাকে আরো বেশি শক্তিশালী করেছেন অন্য আয়াত দ্বারা। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। একটা সুইয়ের ছিদ্রি দিয়া উট প্রবেশ করা যেমন অসম্ভব, আমার কোরআন দ্বারা ছেড়ে দিয়ে অন্য রশি যারা ধরছ, জান্নাতে প্রবেশ করা তাদের জন্য তেমনই অসম্ভব। একটা সুইয়ের ছিদ্রি দিয়ে উট প্রবেশ করতে পারবে কোনোদিনও? পারবে না। ঠিক তেমনই যারা কোরআনের আন্দোলন, কোরআনের বিধান, কোরআনের আইন কানুন, কোরআন কেন্দ্রিক জীবন বাদ দিয়ে অন্য কিছুকে নিয়েছে, তারা জান্নাতে প্রবেশ করা তেমনই অসম্ভব। আমার কথা বুঝে আসছে আপনাদের? তাহলে কোরআনের পক্ষেই আমরা থাকবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কোরআনের পক্ষে থাকলে আপনাদের ক্ষতি না লাভ? আল্লাহ নবী বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল হবে। আপনারা কোরআনকে বিপক্ষে দলিল বানাবেন না পক্ষে দলিল বানাবেন? হ্যাঁ, পক্ষে। তাহলে যারা পক্ষে দলিল বানাবেন, নারায়ে তাকবীর বলবো আমি, আল্লাহু আকবার বলবেন, বুকটা ফাটাইয়া গলাটাকে উচ্চ করে আল্লাহর আরশ পর্যন্ত যেন আওয়াজটা যায়, আর সাথে সাথে দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখাবেন, পারবেন কিনা? এই কোরআনকে যারা পক্ষে দলিল বানাবেন তারা হাত উঁচু করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। হাত উঁচু করেন। আচ্ছা, এখন একটা কথা জিজ্ঞেস করি, দেখি এইটার জবাব দিতে পারেন কিনা। আপনারা পারবেন, বুদ্ধিমান আছেন আপনারা। পরকালে যদি আপনি কোরআনকে পক্ষে দলিল বানান, কোরআন কি করবে সেটা নবী বলে দিয়েছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। কোরআন তাকে জান্নাতে না পৌঁছাইয়া ওই বান্দারে একলা ছেড়ে চলে যাবে না।
ঢাকা থেকে এই পর্যন্ত আসছি, গুগল এর মধ্যে লোকেশন দেয়া, আমার ডেস্টিনেশন দেয়া, এরপরেও পথে পথে কত মানুষকে জিজ্ঞেস করছি এইটুকু রাস্তা আসতে। আর আপনি জান্নাতে যাবেন, সেই রাস্তা আছে কার মধ্যে? কোরআনের মধ্যে। সুবহানাল্লাহ, এই কোরআন সামনে সামনে যাবে, আপনাকে জান্নাতে না পৌঁছাইয়া কোরআন একা ছাইরা যাবে না। সুবহানাল্লাহ, এর চেয়ে আর কিছু দরকার আছে আপনি বলেন? নবীজি এরপর বলেছেন, শোনো, অমান জাআলাহু খলফা জহরি সাকাতা হইলান নার, আর যারা কোরআনকে পিছনে ফেলাইয়া অন্য রশি ধইরা বইসা রইছ, এগুলো সবাইকে জাহান্নামে না ফেলা পর্যন্ত কোরআন পিছন ছাড়বে না। হিসাব সোজা, আপনি সোজা বুঝছেন কিনা সেইটা হলো আপনার ইখতিয়ার, এটা আমার না, এটা আপনার ব্যাপার। এবার একটা কোশ্চেন করি, পরকালে আপনি যদি কোরআনকে নিজের পক্ষে পেতে চান, দুনিয়ায় থাকতে হবে কোরআনের বিপক্ষে নাকি পক্ষে? কোরআনের দুনিয়ায় যারা কোরআনের পক্ষে, পরকালে কোরআন তাদের পক্ষে সুপারিশ করবে, তারা জান্নাতে নেবে। হিসাব কি কঠিন না সোজা? এইটা বুঝতে এমএ পাস করার দরকার আছে, টাইটেল পাস করার দরকার আছে, মাদ্রাসার প্রিন্সিপাল হওয়া মসজিদের খতিব হওয়ার দরকার আছে? নাই। অর্থাৎ আপনি যদি কোরআনের পক্ষে থাকেন, কোরআন আপনার পক্ষে কাছে হয়। আপনি কোরআনের বিপক্ষে গেছেন, কোরআন আপনার বিপক্ষে তারা করবে, ঠিক না? তো এইবার স্লোগান দিতে হবে আরো জোরে, ঠিক আছে কিনা? ঠিক আছে, সবাই বলেন, কোরআন আছে যেখানে। হয় নাই? কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। গলার মধ্যে একটা খাকর দেন তো দেখি। রাইট। যারা বলবে না তারা মুনাফিক, যারা বলবে তারা মুমিন। কারণ কোরআন যেখানে আমি সেখানে, ঠিক না? বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। পরের কথাটা একটু বলি বড় কইরা, দেখি বোঝেন কিনা। কোরআন আছে যেই দলে, কোরআন নাই যে দলে। যে দলে কোরআন নাই ওখানে আছে গাঞ্জা, ওখানে আছে দুর্নীতি, ওখানে আছে সন্ত্রাস, ওখানে আছে অস্ত্র, ওখানে আছে হেলমেট বাহিনী, ওখানে আছে ধর্ষক, ঠিক কিনা কও? কোরআন, আহ, এ দরবেশ হইছে, ওর ভিতর যদি কোরআনটা থাকতো সে আল্লাহর ওলি হয়ে যেত, ঠিক কিনা বলেন? 36,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করলো বিদেশে। কয় টাকা?
36,000 কোটি টাকা, হাজার
36 কোটি নাকি 360 কোটি?
না,
36,000 কোটি, হিসাব মনে রাখেন।
দেশে রাখলেও তো হইতো, তবুও তো আমার দেশে ইন্ডাস্ট্রি করলে লক্ষ লক্ষ যুবক যুবতীর চাকরি হতো, অর্থনীতি সমৃদ্ধ হতো। করছো চুরি কর, তবুও তো দেশের মধ্যে রাখছে, বিদেশে পাঠাই দিছে। ভূমি মন্ত্রীর বিশ্বের মোট 58টা দেশে মাত্র 556টা বাড়ি। কি বুঝলেন? বিদেশে সব বাড়িঘর, এরা নাকি বাংলাদেশের। এতটা বছর শুনে আসছেন সবাই, ওনাদের মতের বাইরে গেলেই বলতো এটা পাকিস্তানের দালাল, বলতো কিনা? হেফাজত একটু ভালো কথা কইলি এই ওরা সব পাকিস্তানের দালাল। তবলিগ এমনি তো কিছু কয় না, তো দুই একটা কথা যদি মুরব্বীর একটু বললে ফেলাইতো সত্যের পক্ষে, এটা পাকিস্তানের দালাল। চরমনাই পাকিস্তানের দালাল, কওমি পাকিস্তানের দালাল, জামাত ইসলামী পাকিস্তানের দালাল, বিএনপি পাকিস্তানের দালাল, মেরে পাকিস্তান। হ্যাঁ, এইরকম আমার উল্টোপাল্টাও কইত। বেশ ভালো। 18টা বছর পর্যন্ত অত্যাচার করলো, মামলা, মিথ্যা মামলা দিছে না, আয়না ঘরে নিয়ে গুম করে জীবন থেকে জীবনী শক্তিটা বের করে ফেলেছে, ঠিক না বলেন? রিমান্ড দিছে না, এরপরে গুম করছে না, গুলি কইরা পাও ফাটাই ফেলাইছে না, চোখ তুলে ফেলেছে না, জানাজাও পড়তে দেয়নি, এরকম পরিবেশ করে নাই, করেছে। কিন্তু এরপরেও আমার জিজ্ঞাসা, যাদেরকে রাজা এই মানে পাকিস্তানি দালাল বলা হলো, তাদের একজন মানুষ এই 18 বছরে পাকিস্তান যাইয়া আশ্রয় নিছে? কথা বলেন না কেন? তাহলে বোঝা যায় বাংলাদেশে কোন পাকিস্তানের দালাল নাই, কিন্তু ভারতের দালাল বাংলাদেশে আছে। কেমনে বুঝলেন? বুঝতে পেরেছেন আপনি? তাহলে বোঝা যায় ওরা ছিল ভারতের প্রেতাত্মা, ভারতের দালাল। বাংলাদেশটাকে ওদের হাতে বিক্রি করে সিকিম বানাতে চেয়েছিল। বাংলাদেশের তরুণ যুবক দামাল ছেলেরা, ছাত্র ছাত্রীরা নিজের জীবনকে বিপন্ন করে দিয়ে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে মুসলমানদেরকে হেফাজত করার ব্যবস্থা করেছে।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা
আবার বলি, এখনো ষড়যন্ত্র থেমে নাই। ষড়যন্ত্রকারীরা এখনো বলে চট করে চলে আসবে, চট করে আসবে, বাংলাদেশের 18 কোটি জনতা কট করে ধরে ফেলবে। আসার দরকার নাই, কোথায় আছেন ঠিক মতো ঠিকানা দেন, পোলাপাইনে ধরে নিয়ে আসবেন, খুব দরকার তোমাদেরকে। প্রিয় ভাইয়ের আমার, প্রসঙ্গত বলছি, আজ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমি একটি হাদিস আপনাদের খেদমতে আরজ করে যাই, কবে আবার আসব? যদি মরেও যাই, আমার এই কথাগুলো আপনারা আপনার সন্তানদের কাছে পৌঁছাই দেবেন। আল্লাহর নবী বলেছেন, আন সাওবান মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال قال رسول الله صلى الله عليه وسلم عصابتان من أمتي أحرجهما الله من النار عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى ابن مريم عليهما السلام। আল্লাহর নবী বলেন, আমার দুই দল উম্মতের উপর থেকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন তাদেরকে জাহান্নামের আগুন থেকে। কোনদিন এই দুই দল উম্মত জাহান্নামে যাবে না, তারা কেবলই জান্নাতি মানুষ। এক দল হলো হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, তাকজুল হিন্দা, হিন্দুস্তানে যুদ্ধ হবে, যেটাকে নাম দেয়া হয়েছে গাজওয়ায়ে হিন্দ। নাম কি? গাজওয়ায়ে হিন্দ। এই হিন্দুস্তানে যুদ্ধ হবে। এই যুদ্ধে যেই সমস্ত আমার উম্মত অংশগ্রহণ করে জালেমের বিরুদ্ধে, হত্যাকারীদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করবে, এই লড়াইয়ে যারা অংশ নিবে ওই অংশগ্রহণকারী সব উম্মত জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া ইসাবাতুন, আর একটা গ্রুপ হলো ঈসা ইবনে মারিয়ামের সাথে মরিয়ম পুত্র ঈসা আলাইহিমাস সালাম যখন দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়েন, আজকে আলোচনায় সেটা আসবে। এই যুদ্ধেও যারা ঈসা আলাইহিস সালামের পক্ষ হয়ে লড়াই করবে দাজ্জালের বিরুদ্ধে, সব মানুষ জান্নাতি। আল্লাহর নবী এই কথা বলতে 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 বিশ্বনবী তার বর্ণনা থামিয়ে দিলেন, কিছুক্ষণ কান্না করলেন।
এরপরে আল্লাহর নবী তার চেহারা মোবারক উঁচু করলেন, নবীজি এবার হাসি দিলেন। এরপর আবার বর্ণনা শুরু করে নবী বলেন, ওই সময় আমার উম্মত তিনটা দলে বিভক্ত হবে, দুই দল জাহান্নামে যাবে আর এক দল জান্নাতি হবে। মুশরিকদের বিরুদ্ধে যারা লড়াই করবে, শহীদ হোক আর গাজী হোক, তারা সব জান্নাতি। দ্বিতীয় হচ্ছে আর এক দল, যারা মুযাবযাবিনা বাইনা যালিকা লা উলাই ওয়ালা ইলা হাউলা, তারা শুধু অপেক্ষা করতে থাকবে। কেউ হয়তো খানকায় বসে, কেউ মসজিদে বসে, কেউ নিজের ঘরে বসে, কেউ এই রকম বিভিন্ন জায়গায় বসে অপেক্ষা করবে আর বলবে দেখি কি হয়, দেখি কি হয়। ওনার দেখার ফুরায় না মুরব্বী। মনে রাখবেন, ততক্ষণে আল্লাহ নবী বলছেন এরা জাহান্নামী, কারণ অংশগ্রহণ করলা না মানে তুমি জাহান্নামে গেলা। আর একটি গ্রুপ হবে, ভালো করে কান খাড়া করে শুনুন, আল্লাহর নবী বলেন আর একটা গ্রুপ হবে বড় ভয়ঙ্কর, তারা হবে মুসলমান নাম, মোমেন নাম হবে, কিন্তু তারা এই যুদ্ধতেও অংশ নেবি না, বরং মুশরিকদের পক্ষ অবলম্বন করবে। দাদা ছাড়া কিচ্ছু বুঝবে না। নেককার মুসলমানদেরকে ওরা হত্যা করবে, ধরে ধরে নিজেরা হত্যা করে বলবে দাদা আপনার দরকার নাই, আমরাই মাইরা ফেলাইছি। আবার কখনো কখনো বলবে কোনো চিন্তা নাই দাদা, ও দিদি তোমার কোনো চিন্তা নাই, কোনো অসুবিধা নাই, এই যে নেও 10 জনকে ধরছি, এরা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এদেরকে নিয়ে যাও তোমার দেশে মাইরা ফেলাও। এদের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলা মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা তা'বুদা কাবাইলা মিন উম্মতি আল আসনাম। আল্লাহ নবী বলেন কিয়ামতের পূর্বে আমি এখনো দেখি নাই সাহাবীরা ওই দলটাকে, আমার এই উম্মতের মধ্য থেকে একটা দল এমন হবে যারা মুশরিকদের সাথে, মূর্তি পূজারীদের সাথে গলায় গলায় খাতিল পাতাইবে। তালহাকা, হ্যাঁ, একেবারে কি করবে, গলায় গলায় খাতিল। দাদা ছাড়া কিচ্ছু বোঝে না, পালাইতে ওখানেই যায়, ওখানের শাড়ি না পরলে ভাল লাগে না, ওখানের খাবার না খেলে তাদের কলিজা ভিজে না। এইরকম একটা গ্রুপ হবে যাদের সব উপদেষ্টা চারপাশে যারা থাকবে বড় বড় সব হবে ওই গ্রুপের লোক, কোনো মোমেন তাদের কাছে আশ্রয় পাবে না। এরপর কি, তালহাকা কবাইলা মিন উম্মতি বিল মুশরিক, এখানে মুশরিকদের সাথে গলায় গলায় সম্পর্ক হয়ে যাবে তাদের। ওয়া তা'বুদা কাবাইলা মিন উম্মতি আল আসনাম, এমন হয়ে যাবে সম্পর্ক গড়তে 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 শেষ পর্যন্ত মুসলমানের ঘরে জন্মাইয়াও মূর্তি পূজা শুরু করে দিবে। জাতীয় সংসদের মতো জায়গায় এক কুলাঙ্গার এমপি মুসলমান সন্তান হয়ে বলেছিল যে আমার পুত্রবধূ ভারত গেলে মূর্তি পূজা করে আর বাংলাদেশে এসে নামাজ পড়ে, কই ইমানের তো কোনো অসুবিধা হইল না। বলে গেছেন আপনারা, এক এমপি বলে নাই? ইমান থাকলেই না অসুবিধা হবে, ইমামই তো না, ইমানই তো নাই থাকবে, কথা বোঝেন নাই? ইমান থাকলে না অসুবিধা হওয়ার কথা ছিল। কোন জায়গায় রাখছিলাম? নবী কোনোদিন হিন্দুস্তানে আসছেন? আসেন নাই। তাহলে বোঝা যায় যারা এইভাবে গোপনে কিংবা প্রকাশ্যে মুশরিকদেরকে সাহায্য দিবে তারাও জাহান্নামী, আর যারা অংশগ্রহণ না করে ঈমান লইয়া বইসা থাকবে, ময়দানে যাবে না, তারাও জাহান্নামী। এখন আপনি কোন দল, আর যারা অংশ নিবে তারা মুমিন। ওই গাজওয়ায়ে হিন্দ যদি আসে, আমার বিশ্বাস বাংলাদেশের শুধু গাজওয়ায়ে হিন্দ যখন শুরু হবে তখন বাংলাদেশের শুধু সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, আমার দেশের সীমান্তরক্ষী বাহিনী শুধু লড়াই করবে না, বরং ওই গাজওয়ায়ে হিন্দ যদি উপস্থিত হয় তবে বাংলাদেশের কোটি কোটি মুসলমান নারী, পুরুষ, যুবক, ছাত্র সমাজ সবাই সেই যুদ্ধে অংশগ্রহণ করার সৌভাগ্য অর্জন করবে। যুদ্ধটা শুরু হবে কবে? নবীজি বলেছেন খরাবুল হিন্দা মিনাস সিন। নবী চীনেও আসেন নাই, হিন্দুস্তানেও আসেন নাই। তো নবী বলেছেন চীন সর্বপ্রথম আক্রমণ করবে হিন্দুস্তানকে, শুরু করাই দেবে ওরা, বিজয় আনবে মুসলমানেরা। ফায়াতি মুলুকাল হিন্দা মুগাল্লালিন, এরপর ভারত ভেঙে একসময় টুকরা টুকরা হয়ে যাবে। প্রত্যেক অঙ্গরাজ্যের প্রধানকে, তখন অঙ্গ আর হবে না, ওটা রাজ্য রাজ্য হয়ে যাবে, সব ভারত এক থাকবে না, ভাঙবে। ভাঙ্গার সুর শুরু হয়ে গেছে। বাবরি মসজিদ যেই দিন ভেঙেছে সেই দিনই ভারত ভাঙন শুরু হয়েছে। তাহসাবুহুম জামিয়া কুলুবুহুম শাত্তা। আল্লাহ বলছেন তোমরা মনে করছো না ঐক্য, আসলে ঐক্য না, ওদের অন্তর ভাগ ভাগ করে রাখছি আমি আল্লাহ। আমার ভাইয়েরা, ঐতিহাসিক কথা মন দিয়ে শুনুন। এরপরে মুসলমানরা প্রত্যেকটা রাজ্য দখল করবে। এরপর রাজ্য প্রধানকে পিছনে রশি দিয়া বাইন্দে হাত, এরপরে কোমরের মধ্যে রশি লাগাইয়া চোখ বান্ধা অবস্থায় ইমাম মাহাদির সামনে হাজির করে দিবেন। ফায়াতি মুলুকাল হিন্দা মুগাল্লালিন। খুব চমৎকার কথা। আমি মনে করি আলিফ হত্যার মাধ্যমে খুব সম্ভব গাজওয়ায়ে হিন্দের সূচনা হয়ে গেছে।
দিবালোকে একজন মুসলিম সন্তানকে হিন্দুদের মধ্যে সবচেয়ে জঘন্য একটি ষড়যন্ত্রের নাম ইসকন। সাধারণ হিন্দুদের দোষ নাই, এরা একটি সন্ত্রাসী গ্রুপ এখন তৈরি করেছে ইসরায়েলের ষড়যন্ত্রের অংশ হিসাবে। এটার উপরে আমার বক্তব্য আছে, ইউটিউবে আপনারা দেখে নিন। মূলত ইসকনকে ডিল করে, প্রমোট করে ইয়াহুদিরা। ইহুদিদের চরিত্র দিয়া হিন্দুদের কতিপয় লোককে তারা ডাইভার্ট করে ফেলেছে। এরা হিন্দু ধর্ম পালন করে না, বৌদ্ধ ধর্ম না, খ্রিস্টান ধর্ম না, ইহুদিও না, শুধু সন্ত্রাসী কার্যকলাপই তাদের কাজ। এজন্য আজকের মাহফিল থেকে দাবি করছি, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। বন্ধুরা আমার, যে কথাটা বলছিলাম, শেষ পর্যন্ত পলাইছে তো পলাইছে, যাওয়ার সময় কি সুন্দর সাদা দাড়ি রে, লম্বা লম্বা গো, এগুলো সবগুলা কামাইছে, মোসেরে কামাইছে, সাদা পাঞ্জাবি ছাইরা শার্ট পরছে, গেঞ্জি পরছে, সাদা চুলগুলারে কালো করছে, বাঁচতে চায়। কি করতে চায়?